AJARUL ENTERPRISE.
এখন সকাল পাঁচটা বাজে, এক মিনিট বাকি আছে। এই যে আজকে হচ্ছে উনত্রিশ তারিখ আগস্টের, আমরা চলেছি শিয়ালদা থেকে ক্যানিং, ক্যানিং থেকে যাব আমরা সুন্দরবন। তাই আমরা এখন যাব স্টেশনের ভিতরে। সকাল সাড়ে ছটার সময় যত সম্ভব ষোলো নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন আছে, সাতটা চুয়াল্লিশে ক্যানিংয়ে নামিয়ে দেবে। এটা হচ্ছে শিয়ালদা রেল স্টেশন। আমরা এবার ভেতরে যাচ্ছি। এইটাতে প্রবেশ করলাম, এই যে ভেতরে যাচ্ছি, ভেতরে যাব। সাউথ সাইড থেকে যেতে হবে আমাদেরকে। এই যে সাউথ সাইড, টিকিট পনেরো টাকা করে শিয়ালদা টু ক্যানিং। হ্যাঁ, সাউথ সাইড এটা স্টেশনের ভেতরে এটা। সেখানে প্ল্যাটফর্মগুলো সবই আছে, ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ, ষোলো থেকে একুশ পর্যন্ত আছে। এই যে সব বসে আছে। হ্যাঁ, এটা হচ্ছে সাউথ সেকশন, সেখান থেকে আমাদেরকে যেতে হবে ক্যানিং। টিকিট ভাড়া মাত্র পনেরো টাকা। সেখানে একটু বিশ্রাম করলে, যেহেতু পাঁচটা বাজছে, দেড় ঘন্টা একটু বিশ্রাম করলেই ছটা বাইলে তারপরে আবার উঠবো। এক ঘন্টা বিশ্রাম করলেই তারপরে আগে যাওয়া। কুড়ি নম্বরে দিছে পাঁচটা পঁয়তাল্লিশে আমরা প্রথমকার গাড়িটা চলে যাই, যেহেতু বসে থাকতে ভালো লাগছে না। গাড়ি নম্বর three four five one two, পুরা গাড়ির ভিতর খালি, পুরা সিট খালি। তা আমরা কি এই গাড়িতে চলে যাবো ক্যানিংয়ে? পুরা খালি। ফার্স্ট ট্রেন ক্যানিংয়ে যাবো পাঁচটা পঁয়তাল্লিশে।
হ্যাঁ গাইস, আমরা যাবো বাচ্চা।
তো এই ট্রেন না পুরা খালি, তো আমরা এই ট্রেনে চলে যাচ্ছি।
বসে পড়ো না,
Train number three four five one two, টিকিটের মূল্য পনেরো টাকা।
তোরা সব কোনায় কোনায় বসে পড়ছিস।
আমরা এই গাড়িতে চলে যাবো ক্যানিং।
ওই তো কোনায় সবাই বই বলাই।
এই যে পুরা খালি গাড়ি এখন সকালবেলায়।
ও তাহলে
<laughs> এই পুরা খালি, পুরা খালি, এই যে খালি। সামনে একটা ট্রেন লেগে আছে এই সাইডে উনিশ নম্বরে। তো পরের স্টেশনে ফের video হবে। ছেড়ে দিল নির্দিষ্ট টাইমে, ছেড়ে দিল শিয়ালদা থেকে ছেড়ে দিল নির্দিষ্ট টাইমে। পরেরটা অফিস পার্ক সার্কাস।
এই গাড়িটা লক্ষ্মীকান্তপুরে দশ পনেরো মিনিট দাঁড়াবে, ডাইরেক্ট ক্যানিং দেখায় না, কারণ এছাড়া অনেকগুলো গাড়ি আছে। লক্ষ্মীকান্তপুর থেকে ফের ক্যানিং যাবে।
এটা হলো পার্ক সার্কাস। আমরা পার্ক সার্কাস চলে এলাম, পরবর্তী স্টেশন আসবে।
আমাদের ভিডিওটা সবাই দেখবেন।
এটা হলো পার্ক সার্কাস। পার্ক সার্কাস বিদায় নিলাম। এই তো টাটা পার্ক সার্কাস।
পরবর্তী স্টেশন
এটা হচ্ছে বালিয়াগঞ্জ, বালিয়াগঞ্জ বিদায়। এরপর হচ্ছে ধাপড়িয়া, বালিয়াগঞ্জ। এটা হলো ঢাকুরিয়া স্টেশন। এরপরে যাদবপুর আসবে। হুম, পরবর্তী যাদবপুর আসবে, যাদবপুর। চলে আসলাম যাদবপুর স্টেশন। যাদবপুর থেকে ছেড়ে দিল যাদবপুর।
বাঘা যতীন, বাঘা যতীন আসে। এই হচ্ছে সেই স্টেশন। ছটা তিন বাজছে, বাঘা যতীন। নিউ গড়িয়া, এখানে দাঁড়াবে না, নতুন স্টেশন এটা। বেরিয়ে চলে গেল নিউ গড়িয়া, গড়িয়া থেকে দাঁড়াবে। ওই পাশ দিয়ে একটা লাইন চলে গেল, ওই পাশ দিয়ে চলে আসলাম আমরা গড়িয়া স্টেশন।
গড়িয়া স্টেশন হ্যায়।
গড়িয়া থেকে ছেড়ে দিল,
গন্তব্য স্টেশন ক্যানিং। পরবর্তী স্টেশন সোনারপুর।
সামনে স্টেশন সোনারপুর আসবে, নরেন্দ্রপুর। ঢোল বাজিয়ে গান করছে, ট্রেনের ভেতরে গান হচ্ছে। এখানে একটা পার্ক আছে, সানি পার্ক, ভেতর কি আছে জানি না। তবে আর একটা স্টেশন ঢুকছি, সোনারপুর স্টেশনটা ঢুকতেছি। একটা স্কুল, কামরাবাদ গার্ল স্কুল, উনিশশো চব্বিশ সালে থেকে চলছে স্কুলটা, পুরানো স্কুল। সোনারপুর ঢুকছি, চার নম্বর প্ল্যাটফর্ম পেতেছে, এবার ছেড়ে দিচ্ছে, সোনারপুর ছেড়ে দিল।
গন্তব্য স্টেশন ক্যানিং। পরবর্তী স্টেশন।
আমরা ক্যানিং রেল স্টেশন নেমে পড়লাম। এখান থেকে সামনে যাই, তারপরে টুকটুক ধরি যাতা মাতা ধরে যেতে হবে, কী হবে দেখি। দুই নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দিল আমাদের। হুম হুম আরে বাড়া কাকা, এই গাড়িতে চলে আসলাম। এখন সকাল সাতটা বাজে। ক্যানিং আমরা যেহেতু পৌঁছে গেছি, এখানে একটু ওয়েট করতে হবে। এই হচ্ছে ক্যানিং রেল স্টেশন। এই যে অটোগুলো সব যাচ্ছে, তারপরে এই অটো থেকে যেখানে যাওয়ার দরকার যাবে। আর এই যে পাশ দিয়ে সব টুরসের নম্বর দেওয়া আছে সব, এখান থেকে সব ভ্রমণ করা যাবে। একটু আগে গিয়ে দেখি, এখান থেকে অটো করে হয়তো আমাদের নিয়ে যাবে। তো যে টাইম দিয়েছে সেই টাইমের আগে আমরা চলে এসেছি। এটা ক্যানিংয়ের বাইরের বাজারটা, এই যে টাওয়ার বিএসএনএল। এখান থেকে ডাইরেক্ট এসেও সব মানে বুক করতে পারে ট্যুর। আমরা একদম বাইরে বাইরে চলে এসেছি। এটা অটো স্ট্যান্ড মেন রোড, এটা স্টেশনের বাইরে, একদম বাইরে, ভেতর। হম এই দিকটা এই দিকটা একটা রাস্তা চলে গেল, মানে ওই রাস্তাটা সুন্দর রাস্তা। যাই হোক, এই যে এগুলো সব ট্যুর যাওয়ার জন্য সব বুক করতে পারেন। আর এটা বাইরে ঘোরাঘুরি করছে স্টেশনের বাইরে, এগুলা স্টেশনের বাইরে। আর এই যে স্টেশনে ঢুকে যাচ্ছে এটা, এখান থেকে শেষ স্টেশন। এই ট্রেন দুটো প্ল্যাটফর্ম আছে, এই ট্রেন চলে যাবে শিয়ালদা।
এখানে শেষ, আর এটা এখানে শেষ, মানে দুটো প্ল্যাটফর্ম আছে। যাই হোক, ফের ভেতরে ঢুকে পেলাম আমরা। এই সাইডটা দিয়ে বেরিয়ে গেছিলাম, ফের ঢুকে পেলাম আমরা, এটা দিয়ে বেরিয়ে গেছিলাম আর একবার। তো ওখান থেকে তো দেখালাম অটো ধরে চলে যাওয়া যাবে, আর ট্যুর প্যাকেজ তো আছে বাইরে, কেউ নিলে নিতে পারবে। ভিডিও আর বড় করছি না, এটা ক্যানিং স্টেশনের ভেতরে ফের আমরা ঢুকলাম। তো ভিডিওটা স্কিপ করতে হবে, বাইরে বেরিয়ে গিয়ে ফের একবার করবো। তো এই যে সব আমাদের ফ্যামিলি মেম্বার সব, এই যে এখান থেকে বাস পাওয়া যায়, তো আমরা বাস না চড়ি টুকটুকি চড়লাম। এই যে স্টেশনটা, এইদিকে টাওয়ারটা দেখা যাচ্ছে।
গাড়ি আসবো না কোনোদিন। এই শেষ, এই আর শার্ট করে দিচ্ছে তো।
তো আমরা এখন এই যে টুকটুকি চলে যাচ্ছি, আমাদের তিনশো টাকা টুকটুকি ভাড়া, আমরা সবাই চলে চলে যাচ্ছি। এই যে আমরা চলে আসলাম, এখন যাবো আমরা গদখালি। এই যে ঝিল, বড় ঝিলটা আছে, পানিতে লোড হয়ে আছে। আমরা এখনো ক্যানিং এর মধ্যে আছি। এটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের শেষ প্রান্তের জেলা ক্যানিং এর দিকে আছে। এটা ঝিল। এই যে আমরা পার হচ্ছি, এটা নদী। এই যে এই যে আমরা নদী পার হচ্ছি। নদীও লাগছে, ব্রিজ আছে, কিন্তু আগে কোনো নদী দেখছি নি, ব্রিজ আছে মানে ব্যাক হয়ে থাকতে পারে। এইদিকেও হ্যাঁ হ্যাঁ নদী আছে, নদী আছে, মানে নদীর আগে থেকে ব্রিজটা করেছে। এই যে এই হচ্ছে এই হচ্ছে মাতলা নদী। এই দেখো জঙ্গল,
মাতলা নদী।
এই হচ্ছে মাতলা নদী।
বড় ব্রিজ হবে ওখানে। তো আমরা নদী পার হই চলে যাব গদখালি, ওখান থেকে লঞ্চ ধরি আমরা চলে যাব। video আমাদের সব স্কিপে আছে। ব্রিজটা ভালোই বড় আছে, মাঝখান দিয়ে ফের আবার দুটো নদী একসাথে রে।
কি ব্যাপার এদিকে
এটা শুকিয়ে শুকিয়েছে, এই শুকিয়ে গেছে।
জলে মাছ ধরছে ভালো।
ওই অমনি নদী আছে মাঝখানে, ওই যে গাছ গোছালি ফের শুকিয়ে গেছে এটা।
ডেঙা ডেঙা
এদিকে পানি আছে আবার।
ওই দেখো আবার এই দিকে শুকিয়ে গেছে, এটা জোয়ারের গো। এই দেখো মাছ দিয়ে গাছ, এটা জোর ওঠে। ওই দেখো নৌকাটা আসতেছে ওপরে, জোয়ার ওঠে।
জোয়ার আসা লাগছে।
যাক আমরা নদী পার হয়ে গেলাম।
তাই
ওরে বাবারে,
ডাঙায় আছে, লঞ্চ ওখানে ডেঙায় আছে নৌকা।
জোয়ার এসে তখন বেঁধে রেখেছে, জোয়ার নেমে গেছে, হয়ে গেছে। রাস্তা একদম ক্লিয়ার, আর রাস্তার আর কিছু হইটা করার দরকার নেই। এইভাবে একবার সুন্দর একটা রাস্তা, কোনো বাম্পার নাই, হাত খুদ কিছু নাই, একবার দুর্দান্ত রাস্তা। তো আমাদেরকে বললো বত্রিশ কিলোমিটার রাস্তা স্টেশন থেকে গদখালি। তোমরা যাইছি টুকটুকিতে, বাসও চলে। এটা হলো হগল ব্রিজ,
কি বেরি? বাসন্তী বেরি।
হগল ব্রিজ লেখা আছে।
লঞ্চে সব
ওই তো গেলাম।
হ্যাঁ,
এ হাতগুলো শুনে দাও।
হাত দিনে ভেতরে ভরলি বা
গোসাবা বারো কিলোমিটার।
সেটা ছোট যেটাই।
লড়া জানা জানা।
আরে ওই এমনি ফোন করে এরকম হবে।
হুম, সব রাস্তা ভালো। তো আমরা ফাইনালি চলে আসলাম গদখালি, এই যে ঘাটে এমনি আমরা আসলাম। এই যে নৌকা উঠে পড়েছি।
এমবি নিউল কামাল লঞ্চ। তোমরা আজকে ভ্রমণ করব সুন্দরবন উনত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ,
নিয়ে যাবে আর কি না পরের দিন।
এটা গদখালি
কতখানি জিনিসটা আছে ভেঙে যাবে।
সুন্দরবন ভ্রমণের জন্যে আমরা এখান থেকে যাবো আজকে দক্ষিণ চব্বিশ পরগনা গদখালিটা।
রান্না হয়েছে, রান্না করছি পাগলা।
তো অনেক লঞ্চ আছে, এখান থেকে সব যাবে।
হ্যাঁ, ওই জায়গাটা রান্না, নিচে রান্না হয়েছে।
এই যে লঞ্চটা পুরা নিচেও জায়গা আছে।
হ্যাঁ, মানে নিচের ঘরে রান্না হয়েছে না?
ওরা মাছ ধরে মাছ তোলার লেগে ফিশিং বোর্ড আছে, ই আছে, বড়ি আছে।
এই যে মাছ তুলছে বোটে, এই যে ব্যাগ পাতি সব লোড হচ্ছে।
তিনটে দিন আর তিনটে রাত হয়েছে না ভাই?
তো আমরা এটা দিয়ে উঠলাম।
হ্যালো গাইস,
তো
দেখো আমাকে দেখো।
হ্যাঁ।
হ্যালো গাইস, লাইক করে দেবেন ভিডিওটাকে।
<laughs>